কেড়ে কেড়ে দালাল, তুই কত সতী হয়ে গেছিস। হুম, কিরম টাইপ অফ সতী। ও বাবা, আমি কেমন যেন রিম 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 কথা বলছি না, অ্যাকচুয়ালি এখন দালালকে বলতে গেলে কেমন যেন রিম্পার মুখটা ভেসে আসছে। যাকে, এইটা পার্ট অফ জোকস। কিরে দালাল, হ্যাঁ তুই কম বলেছিস? হ্যাঁ, আরসের বলাকে আমি সাপোর্ট করি না, কিন্তু তুই দিনের পর দিন তোদের পায়ের জুতোগুলো বলতে ছাড়িসনি, কোথায় দিবি, কোথায় গুজবি, কোথায় কি করবি। আজকে হঠাৎ করে মানে সর্দি কাশি লেগে ঠান্ডা লেগে মাপলার জড়িয়ে হঠাৎ করে কীরকম একটা ভদ্র ভদ্র সতী হয়ে গেছিস না? কেড়ে দালাল কেড়ে, রিম্পা বলে না? হ্যাঁ, আমার এখন দালালকে বলতে গেলে রিম্পার মুখটা ভেসে আসছে। রিম্পা, আমার খুব খুসখুসে কাশি হয়েছে রিম্পা, কি করব একটু বলে দিও না গো আমার কমেন্ট বক্সে। কিরে দালাল, তোর গলার আওয়াজ মিনমিনে হয়ে গেছে মানেই আমাদের কানে থেকে বেরিয়ে যায়নি যেগুলো বলেছি, যেগুলো শুনেছি। দিনের পর দিন অপমান করে গেছিস, ভুললে অন্যায় করা হবে নিজের সাথে। দিনের পর দিন, দিনের পর দিন, মানে ভাবা যায় না এমন এমন ভাষা এখনও অনেকে বলে যায়। হেড়েম বাটা, ওই হেড়েম বাবা, বাবা কি বিশাল না, বডি শেমিং না, মানে সাইজ কি মুখের, বাপরে বাপ। যাই হোক, ভাষারও সাইজ আছে। তাহলে এখনও পর্যন্ত যেভাবে তোরা অ্যাটাক করে গেছিস, তোরা ভুলে গিয়ে তোরা অন্যকে জ্ঞান দিচ্ছিস। সে অবশ্যই করে অন্যায় করেছে, অবশ্যই করে, আমি সাপোর্ট করব না, কিন্তু অনেক কিছু সে ঠিকও বলছে, মনে রাখবি। ওই ঝিমির সাহার ক্ষেত্রে বল আর ক্যাথার ক্ষেত্রে বল, বলছে না? হ্যাঁ, অনেকের ক্ষেত্রেও বলছে, আমরা জানি। আর হঠাৎ করে কীরকম ভাবলি যে আমি না তোদের ঠিক ওই জিনিসগুলো বুঝতে পারছি না, একবার উস্কে যাচ্ছিস, আবার ঠান্ডা করছিস, আবার তেল মাখছিস, ওই দিকে সব ওই চুনা থেকে আরম্ভ করে সব সব তোর ওই যে ওয়াইটি দাদাভাইও করছি, আমি সব খেয়ালে রেখেছি জানিস তো। চার চক্ষু না আমার, আবার সব বেখেয়াল হইতেছি না গো, সব খেয়ালের মনটাই রাখতেছি গো। হুম, খুব সত্যি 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 না কি আমরা জানি কে কতদূর কতটা বলেছে, ভুলে যাবি না, সব চেপে গেছিলি। তারপরে যখন জানতে পারলাম আর কি যে বাড়িতে তোর পুলিশ গেছিলো, তখন তুই বললি হ্যাঁ গেছিল। কেন গেছিল বল?
বেশি বড় বড় কথা বলিস না, বেশি বড় বড় কথা বলিস না। অনেক কিছু বলেছিস, অনেক কিছু, কেউ ভোলেনি, মুখগুলো বন্ধ রেখেছিস। ওই যে কি করেছে, একদম চিমটে দিয়েছে পিছনে, এখন মানে লাইনে চলে এসছিস, যেখানে আসার সেখানে চলে এসছিস, বুঝলি কি না? হুম। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। হঠাৎ করে তুলসীতলায় দিয়ে বাতি, আমি হলাম সবচেয়ে বড় সতী। তোরা শুরুটা করেছিস, তাই সাহস পেয়ে এরা করছে। কেন করেছিলি? কেন বলেছিলি? মানুষকে মানুষ মনুষ্যত্ব বোধ থেকে যৎসামান্য যেইটুখানি পাওয়ার দরকার সম্মান, সেগুলো করিসনি তো। ভদ্র মতনও বলা যায়। কথা বলতে এসছি বড় বড়, হঠাৎ করে মানে কাউকেই তুই হারাতে চাইছিস না। যে কিমাকে গত এক সপ্তাহ আগে পতিতা বেশ্যা পতিতালয়ে জন্ম, তুই কাউকেই এখন হারাতে চাইছিস না। কীরকম একটা যেন অসামঞ্জস্য, মানে ডিসব্যালেন্স ডিসব্যালেন্স লাগছে না। ভাব ভালোবাসা করছিস ভালো, মানে সু আর রিম কর, কারো অসুবিধা নেই, আমার তো একদমই নেই অন্তর থেকে। কিন্তু ওই যে যখন বেশি বোঝাতে যাবি মানুষকে যে ভুলটা নিজে করেছিস, তুই তো করেছিলি। আরে আমার কন্টেন্ট কখনোই দালাল না, আমার কন্টেন্ট সন্দীপ। সন্দীপকে পরিষ্কার একটা কথা বলবো, আশা রাখি তোমার প্রচুর ভালোবাসার মানুষ রয়েছে, আর ভালোবাসতে তোমাকেও শুরু করেছে, কারণ ভালোবাসাটা শুরু হয়েছে তোমার ছেলের জন্য। আজকে তোমার নাম করেই বলবো, পরিষ্কার কথা আমি পরিষ্কার বলতে ভালোবাসি। ডে ওয়ান থেকে তোমার পক্ষ হয়েই ভিডিও করেছি না, যেগুলো দেখছি ভুল করছো, মিথ্যাচারিতা করছো, ঢাকিনি। আর এই ঢাকিনি বলেই আজকেই আমরা বড় ডাকিনি হয়ে গেছি। ঢাকিনি ডাকিনি, বাবা মিলিয়ে মিলিয়ে কথা বলছি গো। তাহলে আমি বলেই যাচ্ছি, আমার মতন প্রচুর মানুষ বলবে স্বার্থকে পাশে রেখে, কষ্টকে পাশে রেখে, দুঃখকে পাশে রেখে, হ্যাঁ তোমার প্রতি যাদের দুঃখ কষ্ট হয়েছিল, তোমার সন্তান তোমার এই যে সুন্দর খোলা উঠোনে খেলা করুক, মনে প্রাণে তারাও চায়, আমরাও চাই।
তুমি রাগ করেছো, তার কারণ হচ্ছে তুমি ভুল করেছো, সেই ভুলগুলো ধরিয়ে দিয়েছি বলে। সেই রাগ করা থেকে বা তোমার উপর রাগবশত আমি তোমার শিশুটার ক্ষতি হোক আমি চাইবো না। তুমি লড়াই করছো, সন্তানটার জন্য তোমার কাছে থাকে, আমরাও চাই। এরপরে আমরা যখন এত কাণ্ড কারখানার পর সত্যি করেই যদি আর রিমের যদি মিলমিশ হয়, তাহলে আমরা এটাও বলবো যে এমন একটা ব্যবস্থা হোক, সন্তান তোমার কাছে থাক, মা যেন সন্তান দেখতে পায়। এটা ন্যায় আবদার, অন্যায় আবদার না। আর সেটা ম্যাডাম নিজের মুখেও বলেছে যে ও পড়াশুনোর কথা বলেছে, ও পড়াশুনো করবে বলেছে, একটা কি বলবো সিঙ্গেল, এখন তো সিঙ্গেল মাদার, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই করে বাচ্চাটা তার মাও দেখুক। ভুল তো তার মা প্রচুর করেছে, দ্বিমত নেই এই বিষয়ে। তা আমি বলবো তোমার সন্তান কেন, প্রত্যেকটা মা বাবার সন্তান থাকুক দুধে ভাতে, আর তাদের থেকে তোমার ব্যাপারটা একদমই অন্যরকম। তুমি ওয়াইটি ছেড়ে যাবেই বা কেন? তুমি যদি তোমার জায়গায় ঠিক থাকো, কন্ট্রোভার্সি ছোড়ার দরকার নেই, কন্ট্রোভার্সিতে মাথা গোজার কান দেওয়ার দরকার নেই, দেখারও দরকার নেই। তোমার গ্রাম্য জীবন মানুষ দেখতে আসবে, বাউন্ড আমরা দেখবই। আর রইল কৃষাণু, অবশ্যই করে কৃষাণু কৃষাণুর জায়গায় থাকবে, কারণ আমাদের কারণে কখনোই কৃষাণু বেহাত হয়ে যাবে না। কিভাবে হবে বলো তো? তুমিও জানো, আমরাও জানি, তোমার লিগাল টিমরাও জানে যে যেটা আইনি পথে যাচ্ছে সেটা এই কে তোমার এগেনস্টে দুটো কথা বললো, কে তোমার পক্ষে চারটে কথা বললো, সেইগুলো ওখানে প্রুফ হিসেবে কাজ করবে না। আইনি দিকটা আইনি লয়ার যারা তারা দেখবে, তারা তাদের বক্তব্য দিয়ে, তাদের যুক্তি দিয়ে বাচ্চা কেন তোমার কাছে থাকবে আর কেনই তোমার কাছে থাকবে না বা মায়ের কাছে যাবে, এগুলো তাদের দেখার বিষয়। কে বলেছে বাচ্চা তোমার কাছে থাকবে না? কেউ বলেছে না। আবার একটা তুমি বোকামি কথাবার্তা বলছো। অবশ্যই করে বাচ্চা তোমার কাছে থাকবে, আর এটা কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিওর উপর নির্ভর করবে না যে বাচ্চা তোমার কাছে থাকবে কি থাকবে না। বোঝাতে পারছি? এটা আইনের বিষয়, আইনের পথে হাঁটছে। আমরা এখান দিয়ে চিৎকার করে তোমার ওই কয়েকটা মিনিট রিজার্ভ রুমে থাকাকে আটকাতে পারবো না।
পারবো কি? বা কিতনে আদমি থে সর্দার সোলা টুকু বলতে পারবে। এটা বলে তোমাকে সারা দিনের নামে রিজার্ভ রুমে রাখতে পারিনি, এটাও একটা ধ্রুব সত্যি কথা। মানুষ মেন্টালি সাপোর্ট দিতে পারে, যেটা দেখলে ঘুম থেকে উঠে আজকে কিছু মাস যাবৎ যেটা সত্যি করেই তোমার চেহারাতে ফুটে উঠেছে যে তুমি অনেক চাপে আছো, কারণ চারিদিকের মানুষ তোমাকে নিয়ে আলোচনা করছে, তুমি হচ্ছে প্রত্যেকটা মানুষের আলোচ্য বিষয়। এই পরিস্থিতি সৃষ্টির পিছনে কি কতটা আর নতুন করে কিছু বলছি না, তবে এইটুখানি বলবো মেন্টালি সাপোর্ট অবশ্যই আমরা দেবো। আইনি বিষয়টা লিগাল অ্যাডভাইজাররা দেখবে, তারা লাস্ট হাসিটা হাসবে যদি বাচ্চা সারা জীবনের জন্য তোমার কাছে থাকে। বোঝাতে পারছি? তারা তাদের কাজ করবে, তারা ওই ইউটিউবে এসে ভিডিও দেখবে না কে দশটা কথা তোমার এগেনস্টে বলেছে, কে দশটা কথা তোমার পক্ষে বলেছে, এইগুলো কাজে লাগবে না। তবে হ্যাঁ, প্রচুর কাজে দেবে মেন্টালি সাপোর্টের ক্ষেত্রে। আছি তো, আছি তো সন্দীপ, আছি, থাকবো, ছিলাম, এইগুলো অস্বীকার করার কোনো জায়গা নেই। আজকে তোমার প্রতি অভিমান করে বিনা কারণে না, দুটো কথা বলছে মানেই তারা তোমার পাশ ছেড়ে চলে যায়নি, যেটা সবার ক্ষেত্রে প্রযোজ্য, যে অহংবোধ, ইগনো মানে ইগনোর করা, ডেয়ারিং ভাব, এইগুলো বাদ দিতে হবে ফার্স্ট। আমি দেখেছি সবার মধ্যেই চলে আসে, কিন্তু তোমার এলে হবে না। তোমার যা সিচুয়েশান, মানে কি বলবো, অবশ্যই করে আমরা কিষাণুকে যেই জায়গায় আছে সেই জায়গায় দেখতে ভালোবাসছি, কিন্তু দেখো সব কিছুর সাথে মন মানসিকতারও চেঞ্জ হওয়া দরকার। হ্যাঁ, মাও যেন সন্তান দেখতে পায়। আবার কেউ কেউ পাবলিক ডিমান্ড বলছে এটাকে। যাকে এগুলো আমাদের দেখার বিষয় না। আমরা মেন্টালি সাপোর্ট তোমাকে দিচ্ছি, সন্দীপের নাম ধরেও ভিডিও করার সাহসিকতা রাখি, জানি সন্দীপ ভুল ভাল কিছু করবে না। ছিলাম, আছি, থাকবো। অবশ্যই করে কৃষাণুর দিকে তাকিয়ে নিজেকে কারেকশান করো, অবশ্যই মানুষের ভালোবাসা পাবে। যারা একদম ওপেন প্ল্যাটফর্মে বলছে যে তোমাকে আর তারা পছন্দ করছে না, অবশ্যই করে তোমার ভালোবাসা দিয়ে তাদের তুমি একাট্টা করবে, তোমার দিকে টেনে আনবে। আর তারাও কোনো না কোনোভাবে তোমার নাম না করলেও, তোমাকে না দেখলেও কিষাণুকে সাপোর্ট করে। কিষাণু যেন তোমার পাশে থাকে, তোমার সাথে থাকে, তার ঠাম্মি বর্দার সাথে যেন থাকে, এটা আমরা দেখতে চাই। বিশ্বাস করো, এটা তো স্বাভাবিক একটা মানে যুক্তি। যেভাবে ও বেড়ে উঠেছে, যেখানে ওর মা থাকে সেখানে তার বন্দি দশা লাগবে। হ্যাঁ, তা বলে কি মায়ের কাছে যাবে না? কিন্তু তোমার কাছেই থাকুক, তোমার কাছেই বেড়ে উঠুক। ছোট্ট সোনাটার যেভাবে তোমরা টেক কেয়ার করছো, কষ্টকর অন্যের অন্যের জন্য, তাও বলবো যেখানে বেড়ে উঠেছে সেখানে থাকুক, কিন্তু সাথে সাথে তোমাকে নিজেকে সংশোধিত করতে হবে, শুধরাতে হবে। অহংবোধ, ভিউয়ার্সদের ইগনোর করা, এইগুলো করলে আর কন্ট্রোভার্সি ছুটবে না। তুমি একটা ব্লগার, কন্ট্রোভার্সি নেবে না, দেবে না, তোমাকে দেখতে মানুষে দৌড়ে আসবে। এই যে সজনে ফুল আমাদের কিনে খেতে হয় বাবা, সজনে ফুলের বড়া, বাবারে বাবা। তাহলে এইগুলো কি সুন্দর জমি থেকে তুলছো, টাটকা খাচ্ছ, ছোলা শাক, বেতে শাক, এই শাক ওই শাক, কি দারুণ। তাহলে এইগুলো মানে দেখতে পাওয়া সরাসরি মানে কম মানুষের ভাগ্যে জোটে। তাহলে এইগুলো একদম ইগনোর করো। তুমি ওয়াইটি থেকে চলে যাবে, তখনই যাবে যখনই বুঝবে যে আমি যেই জায়গায় যাচ্ছি, যেখানে আমি নিজেকে ইনভলভ করছি, ওয়াইটি থেকে বেশি রোজগার সেখানে, অবশ্যই তাহলে সেখানে তুমি যাবে, অসুবিধা কিছু নেই। কিন্তু মান অভিমান করে যদি এরম বলো তাহলে বলবো ভুল করবে, ভুল করবে। নিজেকে সংশোধন করো, সবচেয়ে বড় কথা বারংবার বলছি, নিজেকে সংশোধন করো। সেই সন্দীপকে কিন্তু আমরা খুঁজছি, পাচ্ছি না, করে খুঁজছি। আর ওই গুটকুটি, ওই গুটি, গুটিকে আমরা ভালোবাসি, না ভালোবেসে যাবো কোথায়? তবে ওই যে বললাম, মাও যেন দেখতে পায়, সত্যি করে বলছি, তোমার কাছেই থাকুক, মা যেন দেখতে পায়। তারপরে যদি ওই কি বলবো চালাকি কেউ করে যে না সার্চ ওয়ারেন্ট, বাচ্চাকে নিয়ে যাওয়া, এইগুলো যদি করে সারা জীবনের মতন, তাহলে সেইগুলোর এগেনস্টেও নামবো ময়দানে। এইগুলো তো ভালো না, এগুলো নেমে কিন্তু আমরা আইনকে আমাদের মতন চালিত করতে পারবো না, আমরা মেন্টালি সাপোর্ট দিতে পারবো। ক্যাথার সাপোর্টাররাও, অন্ধ সাপোর্টাররাও কিন্তু মেন্টালি সাপোর্ট দিচ্ছে। আর ওই এজলাসে মানে কোর্ট কোর্টরুমে লড়াই করছে ওর লয়ার আর সন্দীপের লয়ার। সেখানে আমি মনে হলো যে এই এই কথাটা যদি বলতাম হয়তো কেস যেতে হবে, আমাকে ঢুকতেই দেবে না। এটা হচ্ছে এইখানে দাঁড়িয়ে মেন্টালি সাপোর্ট পাবে, কেন পাবে না? কিন্তু যেইগুলো বললাম একটু শোনো, মানুষের কথা শোনো, মানুষের কথা শোনো। যারা তোমাকে ডে ওয়ান থেকে ভালোবেসেছে তাদের তাদের বলতে হবে না যে তোমরা চাও না কিষাণু আমার কাছে থাক। কেউ বলবে না না আমি চাই না, বলবে অবশ্যই তোমার কাছে থাকুক, হয়তো এখন মানুষ সত্যি করেই তার মাও তো সন্তানকে দেখতে চায়, সন্তানকে দেখতে চাইতেই পারে। চলো ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই করে কিষাণুকে সুস্থ রেখো। সবাই ভুগছো, মারাত্মক ঠান্ডা, আর এই ঠান্ডা লাগলে কাশি হলে কমছে না। আর সন্দীপের পরিবারের সবাই ঠান্ডা লেগেছে। আমার মনে হয় রিম্পা কোনো ওষুধের নাম বলে দেবে, সে না ওরা ডাক্তার দেখে ইয়ার কি মাছ, এই যে সবাই হি হি হু হা। যাই হোক, ভালো থেকো, কিষাণুর সাথে আছি, অবশ্যই করে কিষাণুর সাথে আছি। কেন থাকবো না বাবু, ছিলাম তো ডে ওয়ানে যখন ছিলাম, লাস্ট ডে পর্যন্ত থাকবো। কিন্তু কারেকশান তোমাকে অনেক কিছু করতে হবে। নিজে দেখো না, নিজের ভিডিওগুলো চালিয়ে চালিয়ে দেখো, তাহলেই বুঝতে পারবে কোন জায়গায় তোমার কারেকশান হওয়ার দরকার। ভালোবাসলে ভালোবাসতেই হবে না, বকা যাবে না, তাহলে হয়ে যাবো হেটার্স। এইগুলো করো না বাবু। আমরা তোমাকেও সত্যি করে বলবো, একদম স্পষ্টবাদী, আমি কিষাণুকে ভালোবাসি, কিষাণুর ঠাম্মি বর্দার ভিডিও দেখব। কিষাণু তোমার কাছেই থাকুক, এটাও চাইবো। চলো এইটুকুনি বললাম, বেশি বড় করলাম না। Love you all.